প্রবাসী কর্মীদের জন্য নতুন নীতিমালা ঘোষণা করেছে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এই নতুন নীতিমালা আগামী ১ জুন থেকে কার্যকর হবে। নতুন নিয়মের আওতায় প্রবাসী কর্মীদের জন্য পাসের মেয়াদ ও ক্যাটাগরি নির্ধারণে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। নতুন নীতিমালায় ক্যাটাগরি অনুযায়ী কর্মী পাসের মেয়াদ ৫ বছর থেকে সর্বোচ্চ ১০ বছর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, এর আগে প্রবাসী কর্মীদের পাসের জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারিত ছিল না, ফলে নিয়োগ ও কর্মপরিকল্পনায় অস্পষ্টতা তৈরি হতো। নতুন সংস্কারের ফলে এই অনিশ্চয়তা দূর হবে বলে মনে করছে কর্তৃপক্ষ। মন্ত্রণালয় জানিয়েছে, এই পরিবর্তনের মাধ্যমে উচ্চ দক্ষতাসম্পন্ন প্রবাসী কর্মীরা মালয়েশিয়ার অর্থনৈতিক উন্নয়নে আরও সুসংগঠিতভাবে অবদান রাখতে পারবেন। একই সঙ্গে নিয়োগকর্তারাও দীর্ঘমেয়াদী মানব সম্পদ পরিকল্পনা গ্রহণের সুযোগ পাবেন। নতুন নীতিমালার অন্যতম প্রধান লক্ষ্য হল স্থানীয় মালয়েশিয়ান নাগরিকদের কর্মসংস্থান নিশ্চিত করা। সরকার বলছে, নির্দিষ্ট মেয়াদভিত্তিক পাস ব্যবস্থা নিয়োগকর্তাদের জন্য একটি গাইডলাইন হিসেবে কাজ করবে। এর মাধ্যমে তারা ধীরে ধীরে প্রবাসী কর্মীদের পাশাপাশি স্থানীয় দক্ষ জনবল তৈরি ও অন্তর্ভুক্ত করার জন্য সাকসেশন প্ল্যান বা উত্তরাধিকার পরিকল্পনা গ্রহণ করতে পারবেন। বিশেষ করে প্রফেশনাল ক্যাটাগরির দ্বিতীয় ও তৃতীয় স্তরের পাসের ক্ষেত্রে স্থানীয় কর্মীদের প্রশিক্ষণ দিয়ে গড়ে তোলার বিষয়টি বাধ্যতামূলক করা হয়েছে। এতে করে দীর্ঘমেয়াদে দেশের নিজস্ব মানব সম্পদ উন্নয়নে সহায়তা মিলবে বলে আশা করা হচ্ছে। এছাড়া নতুন নীতিমালার আওতায় প্রবাসী কর্মীদের ন্যূনতম বেতনের সীমাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা হয়েছে। ক্যাটেগরি ১-এর ক্ষেত্রে ন্যূনতম বেতন ১০,০০০ রিঙ্গিত থেকে বাড়িয়ে ২০,০০০ রিঙ্গিত নির্ধারণ করা হয়েছে। এই ক্যাটেগরির পাসের মেয়াদ হবে সর্বোচ্চ ১০ বছর। ক্যাটেগরি ২-এর ক্ষেত্রে ন্যূনতম বেতন নির্ধারণ করা হয়েছে ১০,০০০ থেকে ১৯,৯৯৯ রিঙ্গিত। আর ক্যাটেগরি ৩-এর ক্ষেত্রে বেতনের সীমা নির্ধারণ করা হয়েছে ৫,০০০ থেকে ৯,৯৯৯ রিঙ্গিত। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে করছে, এই নীতিমালা বাস্তবায়নের মাধ্যমে প্রবাসী কর্মী ব্যবস্থাপনায় স্বচ্ছতা আসবে এবং একই সঙ্গে দেশটির শ্রমবাজার আরও ভারসাম্যপূর্ণ হবে।